চব্বিশ সালের ডিসেম্বরের শেষের দিকে আমার নীলয় আহমেদ জয় নামে ফেসবুকে একজনের সাথে পরিচয় হয়। তার সাথে কথা বলতে বলতে সে বলে যে ভারতে আসো, আমি ব্যাঙ্গালোরে তোমাকে চাকরি দিব। তো তার কথা অনুসারে আমি আসতে চাই। তার লোকজন দিয়ে আমাকে বর্ডার ক্রস করিয়ে উনত্রিশে জানুয়ারি বর্ডার ক্রস করায় উনত্রিশ তারিখে সকালবেলা আমি রেল স্টেশন ধরা পড়ি। তারপরে আমাকে জেলে দেওয়া হয়। তার কিছুদিন পরেই নিলয় আহমেদ জয়কেও ব্যাঙ্গালোর থেকে ধরে নিয়ে আসে, নিয়ে জেলে দেয়। এরপর তিন মাসে আমার বেল হয়ে যায়, কিন্তু বেলের টাকা দিতে পারি না। তো এই পাঁচ মাস জেল খাটি। এরপর অপরিচিত একজন লোক গিয়ে তাই আমাকে বেলপনে টাকা দিয়ে বের করে নিয়ে আসে। নিয়ে এসে আমি তাকে চিনি না, পরে পরিচয় জানতে চাই, বলে আমার নাম সোমনাথ মণ্ডল। আর ঠিক আছে, উনি আমাকে অটোতে করে আগরতলা নিয়ে আসতে অটোর ভিতরে ফোনে কথা বলছিল যে একজন মেয়েকে নিয়ে আসছি। ওনার কথাতে বুঝতে পারলাম যে উনি আমাকে বিক্রি করে দিতে চাচ্ছে। তারপরে আমি অটো থেকে নেমে যেতে যাচ্ছিলাম, উনি আমাকে যেতে দেয় না, ওনার মারধর করে আর খারাপ খারাপ গালি দেয়, এমনকি আমার কাপড় চোপড়ও ছিঁড়ে ফেলে দেয়। তারপরে এক পর্যায়ে আমি ওনার কাছ থেকে ছুটে অটো থেকে নেমে যে বিশাল করে একটা রাস্তাতে দাঁড়াই। আমার উকিল বাবুরা ওই রাস্তা দিয়ে আসছিল, আমি পরে ওনাদের কাছে গিয়ে তাই আশ্রয় নিই, আমার প্রাণ বাঁচে।
কোথায় থেকে তোমার আনতে এসো?
আমাকে আনছিল জেল থেকে আগর আগরতলা নিয়ে আসার জন্য অটোতে আসছিল।
ওই যে যখন তুমি ধরা পড়লে তখন কি তুমি একা ছিলে না আরো তোমার সাথে ছিল কেউ?
তখন আমার সাথে আরো দুইটা মেয়ে ছিল যখন ধরা পড়ি।
তো এখন তুমি কি বুঝতে পারছো যে এটা কোনো চক্র বিক্রি?
জি, এখন বুঝতে পারছি এটা একটা চক্র ছিল।
হ্যাঁ, এখন তুমি কি চাও?
এখন আমি চাই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক, তাকে
আর আর তোমার কি হওয়া চাই?
আমি চাই আমাকেও দেশে পাঠানো হোক, আমি দেশে যেতে চাই।
তোমার বাসা কোথায় এমনি?
বাংলা।
বাংলাদেশ,
কবে এসেছিলে?
উনত্রিশে জানুয়ারি।
চলো।